হ্যালো সোনামা, হ্যাপি বার্থডে।
নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্পিতা, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। গতকাল এগারোই সেপ্টেম্বর ছিল আমার মেয়ের জন্মদিন, আর এই দিন উপলক্ষে আমরা অনেক বেশি খুশি থাকি প্রতি বছরই। সকালের নাস্তা বলতে আমাদের প্রতিদিনই ব্রেড আর অমলেট থাকে, যদিও বা আজকে আমি একটু পাস্তা বানিয়েছি আরিয়ানার জন্য। যদিও বা সকাল বলছি, এখন কিন্তু একেবারেই সকাল নেই, প্রায় এগারোটা বাজতে চলল। সকালের নাস্তা শেষ করে আমরা এখন আরিয়ানার গিফটগুলো প্যাক করছি। আসলে সময় স্বল্পতার কারণে আগের দিন করে রাখতে পারিনি। খুব বেশি কিছু যে কেনা হয়েছে ওর জন্য তা কিন্তু না, কিন্তু পছন্দের জিনিস যেগুলো সে চেয়েছিল সবগুলোই আনা হয়েছে। প্রতি বছর জন্মদিন আসলে ওর কিছু না কিছু ডিমান্ড থাকে আমাদের কাছে। আমার কাছে কিছু আলাদা ডিমান্ড থাকে, আবার ওর বাবার কাছে আলাদা কিছু ডিমান্ড। সব মিলিয়ে ওর কিছু ইচ্ছে পূরণ করতে পারলে আমাদেরও আসলে ভালো লাগে। যেহেতু ওর জন্মদিন ছিল তাই খাওয়া দাওয়া তো একটু করতেই হবে, আর সে কারণে আমি বানিয়েছিলাম ফ্রাইড রাইস। আমি যদিও বা চিকেন ফ্রাইড রাইস বানিয়েছি, সাথে চিকেন রোস্ট করেছি এবং চিকেন ফ্রাই করেছি। এই সামান্য আয়োজনে আমার মেয়ে কিন্তু অনেক খুশি ছিল। আর যেহেতু জন্মদিন ছিল ওর জন্য একটু পায়েসও করেছিলাম। তবে ছোটোবেলা থেকে কেন জানি না আরিয়ানা মিষ্টি জাতীয় জিনিস একেবারেই পছন্দ করে না। আর পায়েসটা আমি যদিও খুব হালকা একটু মিষ্টি দিয়ে বানিয়েছিলাম, কিন্তু এরপরেও একটু মুখে দিয়েই শেষ, আর সে খেলো না। যেহেতু জন্মদিনটা ওর ছিল তাই ওর নাম করে খাওয়া দাওয়াটা আসলে আমাদেরই হয়েছে। তবে আমার মেয়ের খাওয়া দাওয়া থেকেও মূল আকর্ষণ থাকে গিফটের প্রতি। ওর পছন্দের গিফটগুলো যদি পেয়ে যায় তাহলে কিন্তু আর কিছুই লাগে না।
দাও আগে পায়েস।
আমি আগে এটা খাবো, এটা মজা। হুম, তোমার কোকটা অনেক মজা।
বানাইছি তোমার জন্য এগুলো। Thank you সোনা।
হুম
খাও, খাবার খাও। তারপর পায়েস খেতে হবে, কেমন? জন্মদিনে পায়েস খেতে হয়।
প্রতি বছর ওর জন্মদিন আসলে আমি নিজেও অনেক বেশি এক্সাইটেড থাকি আর আগে থেকে প্ল্যান করে রাখি কি কি করব। কিন্তু এবছর আসলে আমার নিজের শরীরটাও খুব একটা ভালো না থাকায় আমি আগে থেকে কিছুই করে উঠতে পারিনি। তাই সব কিছু একটু অগোছালো আর এলোমেলোই হয়েছে, কিন্তু তারপরেও সামান্য কিছু একটু ধরে রেখেছি স্মৃতি হিসেবে, যাতে ওকে পরবর্তীতে দেখাতে পারি।
আজকে আরিয়ানা ফ্যান হবে।
হুম। I love you.
Thank you.
পড়ে গেছে, পড়ে গেছে।
সামান্য কিছু আয়োজন হলেও আমাদের উদ্দেশ্যটা আসলে অনেক বেশি, কারণ এই ছোট ছোট সময়গুলোই কিন্তু একটা সময়ে অনেক সুন্দর কিছু স্মৃতি হয়ে থাকবে। কারণ সময় আসলে এত তাড়াতাড়ি চলে যায় যে আমরা চাইলেও সময়কে ধরে রাখতে পারি না। আমি সামান্য এই চার বছর পাঁচ বছর আগে ভিডিওগুলো দেখলেই আমার এখনই অনেক বেশি মন খারাপ হয়, আর মনে হয় সেই সময়গুলো যদি আমি আরেকটু পেতাম।
আচ্ছা, তুমি ফিরাটা নিয়ে বসো তো মানা। এই ফিরাটা তোমার কাছে নাও, আরো ফিরাটা তোমার হাতে নিয়ে বসো,
এবছর ওর বন্ধুদের আসলে ইনভাইট করা হয়নি, আমাদের বিভিন্ন সমস্যা থাকার কারণে এবার আমরা সে আয়োজনটা করতে পারিনি।
ফিরাটা নাও, তারপর ফ্যানটা দিব তোমাকে। অনেক সুন্দর লাগছে আরিয়ানা।
খুব ইচ্ছে ছিল করার, কিন্তু শেষ পর্যন্ত করা হয়ে ওঠেনি।
Happy birthday
আশা করি আমরা পরের বছরে ওর বন্ধুদেরকে নিয়েই ওর জন্মদিন পালন করতে পারবো।
happy birthday happy birthday dear Ariana, happy birthday to you. Car happy birthday হচ্ছে আরিয়ানা? তোমার। আজকে কত বছর তোমার?
Sam.
ফ্যাম। ওকে, তোমার ফিরাটা কোথায়?
Yeah.
ফিরা পিছনে?
হ্যাঁ।
আচ্ছা, আজকে কেক কাটতে হবে।
হ্যাঁ।
তুমি হ্যাপি? গিফট লাগবে আরিয়ানা? গিফট কি কি লাগবে?
Uh,
না, তুমি দাও, তুমি দাও।
whoa. Give me, give me. What's it? Oh, thank you, Ma.
এটা কার?
এটা আমার।
তোমার?
হ্যাঁ, বাকিগুলো।
Thank you, বাবা। এটা কি?
Wow, gift card.
Thank you.
এটা কি?
Slime.
Oh really?
Yes, that's it.
Rainbow তুমি বলছো।
Slime. Wow, candy.
Candy.
কে কিনছে? তুমি? Oh, thank you, বাবা।
ওর জন্মদিনের সবথেকে মজার সময় হলো আমার এটা। যখনই দেখি ওর গিফটগুলো পেয়ে অনেক বেশি খুশি হয়, তখনই কিন্তু আমার সারাদিনের ক্লান্তি আর কষ্টগুলো নিমিষেই শেষ হয়ে যায়।
মামা। হ্যাঁ, thank you Mona, I love you. ওরে বাবারে,
আর খুশিতে সে এখন আমাকে আর ওর বাবাকে আদর করতে এসেছিল।
এদিকে আসো, এদিকে আসো।
সবাইকে ভালোবাসি।
ছোট ছোট ওর অনেক আবদার থাকলেও খুব বেশি কিন্তু কিছু চায় না, সামান্য অল্প কিছু জিনিস দিলেই সে অনেক বেশি খুশি হয়ে যায়।
আমি বার্থডে দিনে বারবি স্লাইম, বার্থডে কার্ড, তারপর ড্রেসিং ব্যাগ, তারপর পার্টি কার্ড।
তুমি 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 হ্যাপি হয়েছো আরিয়ানা?
এইটা হ্যাঁ, অলসো জামাগুলো। Wow, I also want a sticker.
তুমি হ্যাপি হলে আমরাও হ্যাপি হই।
দেখো, এটা জুতা।
হ্যাঁ,
এটা কি এটা কিরকম?
সারাদিন কেউ না কেউ ফোন করে ওকে উইশ করতে থাকে, আর ও কিন্তু এই জিনিসগুলোকে অনেক বেশি খুশি হয়। ওর যখন কেউ ফোন করে আর ওকে জন্মদিনের শুভেচ্ছা জানায়, এর থেকে খুশি মনে হয় সে আর কিছুতেই হয় না। আমরা একটা ফোনে ভিডিও করছিলাম আর অন্য একটা ফোনে আমরা দেশে কথা বলছিলাম। সবার সাথে আসলে কথা বললে আমাদের মনটাও ভালো হয়ে যায়।
Happy birthday dear Ariana, happy birthday to you. দাঁড়া, তোকে কাটতে হবে।
আমার অনেক কিছু করার ইচ্ছে থাকলেও শেষ পর্যন্ত করতে পারিনি। তবে ওর জন্য ওর পছন্দের কেকটা বানাতে পেরে আমি অনেক বেশি খুশি ছিলাম। প্রতি বছর সে চেষ্টা করে আমি যেন ওর জন্য কেক বানিয়ে দিই। আসলে আমি যে খুব ভালো কেক বানাতে পারি তা নয়, কিন্তু ছোটোখাটো কিছু এই আয়োজনগুলো আমি করতে পারি, আর তাতেই আমার মেয়ে অনেক খুশি থাকে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মেয়ের জন্য অনেক বেশি আশীর্বাদ করবেন এবং দোয়া করবেন যাতে ও সবসময় ভালো থাকে আর সুস্থ থাকে। আর আপনাদের সবার ভালোবাসা নিয়ে আমরা সামনের বছর তিনজন থেকে চারজন হয়ে যাব। আশা করি সবাই আমাদের অনেক বেশি ভালোবাসায় রাখবেন। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন আর সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।
তারপর আমরা অনেক কিছু করব।